আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি vlog নিয়ে। আর আজকের ভ্লগটি শুরু করেছি সকাল থেকেই। তো প্লিজ আমার ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন। এতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপনাদের কাছে ছাড়া মাত্রই পৌঁছে যাবে। আর একদিন হয়তো বা দেখে ভালো নাও লাগতে পারে, পরবর্তীতে কখনো না কখনো ভালো লাগতেও তো পারে। তাই প্লিজ ভিডিওটি দেখবেন। আর আমি আজকে সকালবেলা অনেকগুলো সবজি একসাথে হচ্ছে কেটে রেডি করে নিছিলাম। আর এই সবজিগুলো আজকে হচ্ছে অনেকগুলো হয়ে গেছে। সবগুলো সবজি একটু একটু করে নিতে নিতে দেখা যায় অনেকগুলো হয়ে যায়। আর একটু বেশি করে রান্না করব, কারণ দুপুরে হচ্ছে ভাত দিয়েও খাবো আর কি, এই জন্য। তো আমি এখানে হচ্ছে ফুলকপি, তারপরে হচ্ছে মূলা, বেগুন, আলু, সিম সব কিছু একসাথে নিয়ে এখন একটা ভাজি করব। হচ্ছে আমি একদম ভাজা ভাজা করে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিছি। এখন একটু ভাজা ভাজা করে তারপরে নামিয়ে ফেলবো। আর এদিকে হচ্ছে তাহমিদ বাবা আগে খেয়ে নিছিল, বাচ্চারাও খেয়ে নিছে। এখন আমিও আমার খাবারটা খেয়ে নিতেছিলাম। আর আমার খাবার খেতে সব সময় অনেক লেট হয়, সবার খাবার খাওয়ানোর পরে তারপর হচ্ছে আমি নাস্তা খাই। আর আমি নাস্তা খাওয়ার আগ দিয়ে আমি হচ্ছে চুলা যেহেতু খালি যাবে, তো আমি চুলা হচ্ছে খালি রাখি না, আমি কিছু না কিছু বসাই দিই, হয় ভাত বা ডাল রান্না করি। এতে করে দেখা যায় আমি নাস্তা খাওয়া শেষ করতে করতে ওদিক দিয়ে ভাত অথবা ডাল রান্নাটা অনেকটা হয়ে যায়। আর দুপুরের রান্না বা খাবার দাবার কোনো কিছুই আমি ভিডিওতে আনিনি, কারণ আজকে তেমন কিছু করাও হয়। ওটা ঠান্ডা পড়ছে, মানে বিছানা থেকে নামতে ইচ্ছে করতেছিল না, তো কোনো রকম শর্টকাটে রান্না করে হচ্ছে বাচ্চাদেরকে খাওয়াইছি। আর ওর বাবাকে খাবার দিয়ে দিচ্ছে। লাউ শাক ছিল, লাউ শাক ভাজি করেছি, ডাল রান্না ছিল, ওইটা দিয়ে আজকে চালিয়ে দিয়েছি। রাতে হয়তো বা কিছু একটা রান্না করব। আর বিকালবেলা হচ্ছে ভাবলাম যে বাচ্চাদের একটু কিছু তৈরি করে দিই। আর তাহমিদ হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলছিল, তো ভাবলাম যে ওভাবে ভেজে না দিয়ে আজকে একটু ডিজাইন করে ভেজে দিই, এতে করে বাচ্চারা অনেক খুশি হবে। বাচ্চাদেরকে দেখবেন যে কোনো খাবারই একটু অন্যরকম করে তৈরি করে দিলে যে খাবারটা খেতে চায় না, যেমন তাহসিন আলু হচ্ছে খেতে চায় না আর খায়ও না, তরকারিতে আলু দিলে ও খাবে না, এমনিতেও খাবে না, তবে ফ্রেঞ্চ ফ্রাই করে দিলে খায়। আবার আজকে এটা তো মানে অনেক পছন্দ করছে।
তো বাচ্চারা এরকমই, মানে যে জিনিসটা বা যে খাবারটা খাবে না ওইটা একটু অন্যরকমভাবে তৈরি করে দিলে দেখবেন ঠিকই মজা করে খাবে। আর আমি এখানে হচ্ছে এই কাঁটাটা দিয়ে আমি হচ্ছে ডিজাইন করে কেটে নিতেছিলাম। আর এটা ডিজাইনটা অনেক সুন্দর হয়, বাচ্চারা তো দেখে খুশি হয়ে গেছে। আমি তো এইটা তেমন একটা নামাই না, মাঝে মাঝে আর কি করে দিই। তো তাহমিদ বলতেছিল যে আম্মু তুমি তো অনেকদিন ধরে এই চিপসগুলো বানাই দাও না, বানাই দিবা, আমার অনেক আনন্দ লাগতেছে, এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। তা আমি এখানে হচ্ছে পাঁচ ছয়টা আলু নিয়েছিলাম, আর আলুগুলো ছিলে তারপরে হচ্ছে একবারে ধুয়ে নিছি। আর এই আলুগুলো হচ্ছে বড় সাইজের আলু হলে সবচাইতে সুন্দর হয় দেখতে, কিন্তু বড় সাইজের আলু তেমন একটা ছিল না এখন, যেহেতু নতুন আলুর সিজন। আর ছোট ছোট আলুই ছিল, মাঝারি সাইজের যে আলুগুলা ছোট বড় মিলেই আর কি ছিল, ওগুলোই হচ্ছে আমি নিয়ে নিছি। তো এগুলো হচ্ছে কেটে আবার ধুয়ে নিছি, আর ধুয়ে একদম পানিগুলো ঝরাই নিছি যাতে পানি না থাকে। পানি থাকলে দেখা যাবে ভাজার সময় তেলে দিলে গায়ে বা ছিটে গুলো। তা আমি এখানে হচ্ছে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতেছিলাম, কর্নফ্লাওয়ারটা দিলে অনেক মুচমুচে হয়, খেতে ভালো লাগে। আর দিয়েছিলাম হচ্ছে ধনিয়া গুঁড়া আর লাল যে গুঁড়া মরিচটা ওইটা দিয়েছিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। এখানে তেমন আর কোনো কিছু দেওয়া লাগবে না, এই সামান্য কয়েকটা মশলা দিয়ে ভেজে নিলেই হবে। আমি তেমন কিছু মানে বাচ্চাদেরকে তেমন একটা করে দিতে পারি না, কারণ একটা কিছু করতে গেলে আরিয়ান খুব বেশি বিরক্ত করে। এমনিতে মাশাআল্লাহ ও ভাইদের সাথে খেলা করে, কিন্তু যখনই দেখা যায় আমি রান্নাঘরে রান্না করতেছি, কাজ করতেছি, তখনই ও কোলে ওঠার জন্য বায়না ধরবে আর খুব বেশি আর কি বিরক্ত করে। এখনও পা ধরে বসে আছে কোলে ওঠার জন্য। তো যাই হোক, ও যে কবে বড় হবে আল্লাহ জানে। ওর ঘুমও এমনিতে অনেক কম, দেখা যায় ছোটবেলা থেকে ওর ঘুম কম। ঘরের মধ্যে কোনো সাউন্ড হলেই দেখা যায় ও ঘুম থেকে উঠে যাবে। ওর জন্য ঘরেতে কোনো মানে বিন্দু পরিমাণ সাউন্ড করাই যায় না। তো আমি এখানে ভালোভাবে মাখিয়ে তারপর হচ্ছে এখন পরিমাণ মতো তেল দিয়ে তারপর হচ্ছে তেলটা গরম করে নিব। আর তেলগুলো হচ্ছে ভালো মতো গরম হয়ে গেলে কেটে রাখা আলুগুলো আমি এখন আর কি দিয়ে দিব অল্প অল্প করে। আমি একবারে সব দিব না, অল্প অল্প করে দিয়ে দিয়ে ভেজে মুচমুচে করে ভাজবো। ভেজে তারপর হচ্ছে দিয়ে ছেঁকে উঠায় নেব।
এখন আমার এই আলুগুলো এখন ভাজা হয়ে গেছে, আর আমি লাল লাল করে ভেজে নিছি। এগুলো এখন দেখা যায় একদম মচমচে হয়ে যাবে। আর আমি এখন ছাঁকনি দিয়ে তেলগুলো ভালোভাবে ছেঁকে তারপর হচ্ছে উঠাই নেব। আর এই তো আমার সবগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর দেখেন এখন দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। বাচ্চারা তো এইভাবে অনেক পছন্দ করে। আর এই চিপসগুলো সস দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে, তাই আমি এখন বাচ্চাদেরকে সস দিয়ে খেতে দিব। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। চলে আসবো পরবর্তীতে ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।